লেখো kidney, eye, lung, hand, nose. সমাপ্তি
হ্যাঁ স্যার।
লিখতে পারছো?
হুম।
লেখো kidney, eye, lung, hand, nose. Arohi লিখতে পারছো?
হ্যাঁ স্যার।
ইয়েস, লেখো kidney, eye, lung, hand, nose. তোমাদের দুজনকে আমি স্পেশালি এটা বোঝাচ্ছি, ওকে?
ঠিক আছে।
Kidney, eye, lung, hand, nose. বলো এটার মধ্যে এটা হচ্ছে ক্লাসিফিকেশন। বলো অড ম্যান আউট কোন ওয়ার্ডটা হবে?
স্যার নাক হবে, নোজ।
কে বলছো?
স্যার আমি বলছি নোজ।
Sir nose.
তোমরা দুজন কি বলছো? সমাপ্তি কি বলছো?
নোজ।
Nose. Sir nose.
তুমি নোজ, আরোহী কি বলছো?
নোজ।
নোজ হবে। দেখো kidney, eye, lung, hand, nose. দেখো আমাদের কিডনি কটা থাকে?
দুটো।
দুটো।
কিডনি দুটো থাকে, আইও দুটো থাকে, চোখও দুটো থাকে, লাং মানে ফুসফুস কটা থাকে আমাদের ফুসফুস?
দুটো।
দুটো।
হ্যান্ড, হ্যান্ড হাত কটা থাকে?
হাতও দুটো।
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 নোজ কটা থাকে?
একটা।
একটা।
একটা থাকে। নাক তো সবাই থাকে একটা করে না, তো রাইট অ্যান্সার নোজ হবে, বুঝেছো?
হুম।
ক্লিয়ার বুঝতে পারলে এটা দুজন তোমরা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট কারো? কারো কোনো ডাউট?
নো।
না।
ওকে, চলো নেক্সট লেখো। এখন নেক্সট লেখো, লেখো ডে, মান্থ, ক্যালেন্ডার, ফর্টনাইট।
বলুন।
লেখো সমাপ্তি, লেখো আরোহী লেখো, Day, month, calendar, fortnight.
Day.
লেখো ডে, মান্থ, ক্যালেন্ডার, ফর্টনাইট। বলো এটা অ্যান্সার কোনটা হবে?
স্যার নাইট। না না না, day month
odd man out কোনটা?
sir Calendar,
sir calendar.
হ্যাঁ,
calendar হবে, calendar.
Sir calendar.
তোমরা দুজন কি বলছো? ক্যালেন্ডার.
হ্যাঁ
হ্যাঁ
Day, month, calendar, fortnight, এটা হবে ক্যালেন্ডার। কেন, কি কারণে হচ্ছে অ্যান্সার বলো তো আমাকে, বোঝাও তোমরা দুজন।
স্যার, ক্যালেন্ডারের মধ্যেই তো যে ডে, মান্থ, ফর্টনাইট মানে দিন, মাস আর যে পক্ষ যেটা সেটা থাকে।
ইয়েস, কে বললো এটা? আরোহী বললে তো।
হ্যাঁ।
আর সমাপ্তি তুমি কি বলতে চাইছো?
স্যার আমিও সেম।
মানে সেম তুমি এটাই বলতে চাইছো, মানে ডে, মান্থ, ক্যালেন্ডার, ফর্টনাইট, মানে ক্যালেন্ডারের মধ্যে সীমাবদ্ধ থাকে। ফর্টনাইট মানে পক্ষ, মান্থ মানে মাস, ডে মানে দিন, মানে তিনটা ক্যালেন্ডারের মধ্যে থাকে, তাই তো? এটাই তো?
হুম।
হুম।
ওকে ওকে, চলো বুঝতে পারলে খুব সুন্দর লাগলো। ওকে চলো নেক্সট লেখো। মজা লাগছে তো? ইন্টারেস্টিং লাগছে তো এইগুলো করতে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
দুজনের মজা লাগছে তো না লাগছে না বলো?
হ্যাঁ স্যার।
ওকে ওকে, চলো লেখো নেক্সট লেখো টাইগার, লায়ন, জেকেল, ডগ। লেখো নেক্সট লেখো tiger, lion, jackal, dog. Tiger, lion, jackal, dog.
Sir dog হবে।
কে বলছো? আরোহী।
হুম।
আর সমাপ্তি তুমি কি বলতে চাইছো?
ডগ।
তুমি তো ডগ, কি করে বোঝাও আমাকে?
কি হ্যাঁ বলো আরোহী বলো।
স্যার কারণ এগুলো।
স্যার টাইগার, লায়ন, জ্যাকেল এরা তো বনে থাকে, বন্য প্রাণী, আর ডগ তো গৃহপালিত পশু।
অ্যাবসলিউটলি কারেক্ট, একদম রাইট অ্যান্সার বলেছো তুমি আরোহী। ওকে, এই যে কি বললাম, টাইগার, লায়ন, জেকাল এগুলো সব কোথায় থাকে? বনে থাকে। আর কুকুর, কুত্তা কোথায় থাকে?
হুম।
পোষা হয় তাই না, বাড়িতে সবাই থাকে তাই তো।
হুম।
তো এটা রাইট অ্যান্সার হবে কি ডগ, কুকুর। বুঝতে পারলে সমাপ্তি?
ডগ।
হ্যাঁ স্যার।
কোন ডাউট তোমার?
না।
ওকে ওকে, চলো নেক্সট লেখো, লেখো জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার, মার্কারি। লেখো জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার, মার্কারি। বলো এটা অ্যান্সার কোনটা হবে? লেখো এটা ভালো করে, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার, মার্কারি। বলো আরোহী বলো।
স্যার এটা মার্কারি হবে।
এটা মার্কারি। আর সমাপ্তি তুমি কি বলতে চাইছো?
স্যার এটা আমার জানা নেই।
ওকে, এটা হবে কি রাইট অ্যান্সার হবে মার্কারি। কেন হবে বলতো? দেখো জিঙ্ক একটা কি ধাতু, অ্যালুমিনিয়াম একটা ধাতু হচ্ছে, আর কপারও একটা ধাতু হচ্ছে।
হ্যাঁ।
ওকে, আর মার্কারি একটা গ্রহের নাম, গ্রহের নাম, মার্কারি একটা গ্রহের নাম, এটাকে বুধ বলে, বুধ।
স্যার স্যার ভীষণ আওয়াজ আসছে।
আওয়াজ আসছে, আওয়াজ আসছে। হেডফোনটা কানে নিও না, হেডফোন কানে নিও না, হেডফোনটা হাটাও না, স্পিকারে রাখো, স্পিকার। সমাপ্তি, হেডফোন হাটাও, হেডফোনটা নিও না কানে, হেডফোনটা খুলে দাও,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হেডফোনটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, হেডফোনটা খুলো, হেডফোনটা খুলে দাও, বুঝলি তো? স্পিকারে রাখো মোবাইলটা, বুঝলি?
ঠিক আছে স্যার।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ স্যার, করেছি।
ইয়েস, তোমার হেডফোনটা কোন জন্মের হেডফোন বলো তো? একটা স স আওয়াজ আসছে। স্পিকার রাখো, ঠিক আছে? আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ তো তোমার দুজনে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার শুনতে হচ্ছে।
ওকে, হেডফোন ইউজ করো না। এই যে একটা একটা আওয়াজ আসছে তোমার, তোমার মোবাইলটা কেমন মোবাইল ইয়ার ফোন?
স্যার আমি তো ঠিকই শুনতে পাচ্ছি।
তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
তুমি একটা হেডফোন কেন ইউজ করেছো? হেডফোন হেডফোন ইউজ কেন করো?
স্যার স্যার আমার প্রবলেম হচ্ছে ভীষণ, মানে কথা বোঝা যাচ্ছে না।
সাইডে যাও, সাইডে যাও, প্লেস চেঞ্জ করো, প্লেস চেঞ্জ করো, প্লেস চেঞ্জ করো। তারপর কল করছি, দাঁড়াও। আরোহী শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি।
দাঁড়াও, ওকে কল করছি আমি, একটু ওয়েট করো। হ্যাঁ দেখো তোমার ভয়েসটা ক্লিয়ার আসছে, ওর একটু প্রবলেম হয়েছে, দাঁড়াও
ঠিক আছে। ঠিক আছে স্যার।
একটু ওয়েট করো।
হ্যাঁ শুনতে পাচ্ছ সমাপ্তি?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার?
হ্যাঁ।
আরোহী তুমি?
হ্যাঁ স্যার, ক্লিয়ার আসছে।
ওকে ওকে, আমি কি বললাম? Zinc, aluminium, copper, mercury. Right answer কোনটা হবে?
মার্কারি।
মার্কারি।
মার্কারি হবে। মার্কারি মানে কি? এটা গ্রহের নাম। তোমরা সোলার সিস্টেম পড়েছো কেউ? আরোহী পড়েছো?
স্যার ক্লাসিফিকেশন না,
না না বলছি সোলার সিস্টেম পড়েছো, সৌরজগৎ?
সৌরজগৎ।
হুম,
হ্যাঁ স্যার, যেটা 8 প্ল্যানেটস থাকে ওটা মার্কারি।
মানে সোলার সিস্টেম পড়েছো আরোহী সমাপ্তি তোমরা?
হ্যাঁ পড়েছিলাম।
হ্যাঁ স্যার।
তোমাদেরকে আমি ওই টপিকটা স্পেশালি বোঝাবো, ঠিক আছে তো?
ঠিক আছে
ঠিক, হ্যাঁ।
ওকে, ওটা একটা জিকে টপিক। ওকে চলো নেক্সট, নেক্সট লেখো, লেখো সান, মুন, ইউনিভার্স।
স্যার, এটা ইউনিভার্স হবে?
এটা হবে ইউনিভার্স। দেখো একটা যে আওয়াজ আসে না সব আমার ভালো লাগে না আর, কারণ এই ক্লাসটা আমি আপলোড করবো ইউটিউবে, ঠিক আছে তো? এটা সবাই শুনবে। যদি একটা আওয়াজ আসে না তো একটু অন্যরকম লাগে শুনতে, তাই না গো?
হ্যাঁ।
তাহলে তোমরা একটু মানে ভালোভাবে কথা বলবে, ক্লিয়ারলি বলবে, যাতে একটু ইমপ্রেসিং হয় ক্লাসটা, ঠিক আছে তো? যাতে সবাই শুনে, বুঝেছো?
হুম,
ওকে চলো আমি কি বললাম? সান, মুন, ইউনিভার্স, স্টার, কি হবে?
ইউনিভার্স।
দেখো ইউনিভার্স কি কারণ হচ্ছে এটা রাইট অ্যান্সার বলো তো?
ইউনিভার্স।
স্যার সান, মুন, স্টার এগুলো তো সব কি ওটাকে কি বলে, জ্যোতিষ্ক,
দেখো সান, মুন, স্টার এগুলো সবাই মানে কোথায় থাকে? এগুলো ইউনিভার্সের মধ্যেই থাকে।
আকাশে থাকে। আর ইউনিভার্সের মধ্যে থাকে, মহাবিশ্বের মধ্যে,
হ্যাঁ,
ইউনিভার্সের মধ্যে থাকে তো sun, moon, star.
yes yes, absolutely correct, right. Universe মানে কি? পুরো ব্রহ্মাণ্ড, অনেক বড়, বুঝেছো? ওকে, পুরো জগৎ, বিশ্ব জগৎ।
হুম,
ওকে,
হ্যাঁ
বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ওকে চলো নেক্সট, চলো নেক্সট লেখো, লেখো রাঁচি, নাগপুর, ব্যাঙ্গালোর, ভোপাল।
কি স্যার?
রাঁচি, নাগপুর, ব্যাঙ্গালোর, ভোপাল।
Raj,
রাঁচি, নাগপুর, ব্যাঙ্গালোর, ভোপাল। বলো অ্যান্সার কোনটা হবে? আমি জানি এটা বলতে পারবে না তোমরা, তোমাদের সেই মানে ওই ভাবনাটা আছে, এতটা গভীর ভাবতে পারবে তোমরা?
এটা বুঝতে পারছি না।
রাঁচি, নাগপুর, ব্যাঙ্গালোর, ভোপাল, মানে এটা কোন ওয়ার্ডটা বলো, মানে অড ম্যান আউট হবে। দেখো আমি বুঝাচ্ছি। ওকে, এটা রাইট অ্যান্সার কি হবে? নাগপুর হবে। নাগপুর কি কারণে রাইট অ্যান্সার হচ্ছে শোনো। দেখো রাঁচি একটা কি ঝাড়খণ্ডের ক্যাপিটাল হচ্ছে রাঁচি। ওকে,
হুম।
হুম,
ব্যাঙ্গালোর কার ক্যাপিটাল? কার? হ্যাঁ
স্যার আরেকবার বলুন, প্রথম থেকে বুঝতে পারিনি।
আমি বললাম রাঁচি, রাঁচি কি, রাঁচিটা কার ক্যাপিটাল নেম?
রাঁচি কি বললেন?
রাঁচি কার ক্যাপিটাল নেম হচ্ছে রাঁচি?
হ্যাঁ,
ঝাড়খণ্ড রাঁচি।
ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি, অ্যাবসলিউটলি কারেক্ট।
হুম।
বেঙ্গালোর কার রাজধানী? কার capital name Bengaluru?
Karnataka.
Karnataka, absolutely correct. Bhopal কার ক্যাপিটাল নেম? মধ্যপ্রদেশ, এমপি।
হুম।
আর নাগপুর এটা কারো ক্যাপিটাল নয়, ওকে, এটা কোথায় আছে? একটা মহারাষ্ট্রের একটা বিখ্যাত শহর নাগপুর, বুঝতে পারলে?
হুম। হুম।
হুম।
বুঝতে পারলে? মাথা ঢুকলে এটা?
হ্যাঁ।
রাঁচি একটা ক্যাপিটাল নেম হচ্ছে, বেঙ্গালোর একটা ক্যাপিটাল নেম হচ্ছে, ভোপালও একটা ক্যাপিটাল নেম হচ্ছে, ওকে, বাট নাগপুর কারো ক্যাপিটাল নয়, ওকে,
হুম।
বুঝতে পারলে?
হুম।
চলো নেক্সট লেখো, লেখো retina, iris, pupil, medulla.
Sir আরেকবার বলুন।
লেখো রেটিনা, Iris, pupil, medulla.
হুম।
Sir third কি বললেন?
লেখো pupil, PUPIL, retina, iris, pupil, medulla. বলো মেডুলা, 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 বলো।
স্যার, স্যার এটা কি মেডুলা হবে?
তুমি বলছো মেডুল্লা, কি করে গো আমাকে একটু বুঝিয়ে দাও তুমি।
হুম।
কে বললে এটা? সমাপ্তি না আরোহী?
স্যার আমি আরোহী।
আরোহী, বলো এটা মেডুলা কি করে হচ্ছে?
স্যার রেটিনা, আইরিশ, পিউপিল এগুলো তো চোখের অংশ,
অ্যাবসলিউটলি কারেক্ট। আর মেডুলা?
আর মেডুলা তো মস্তিষ্কের অংশ।
দেখো মেডুলা বা মেডুলা অবলংঘাটা হলো মস্তিষ্কের একটা অংশ, মানে ব্রেনের মধ্যে এটা থাকে, ঠিক আছে তো?
হুম।
হুম।
ওকে, দেখো এটার কাজ কি বলতো? মেডুলা অবলংঘাটার কাজ জানো? এটি শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপ এবং বমির মতো প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে, বুঝেছো?
হুম।
আর এটি ব্রেন স্টেম এবং মেরুদণ্ডের মধ্যে সংযোগ স্থাপন করে এবং স্নায়ু সংকেত সাহায্য করে, স্থানান্তরে সাহায্য করে, বুঝতে পারলে? তোমাদেরকে এগুলো বুঝাবো যখন নার্ভাস সিস্টেম পড়াবো না, তখন পুরো ডিপলি বোঝাবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
ওকে, আমি তোমাদেরকে দেখো বুঝাতে আমার হেভি লাগে यार, আমি কেমন বোঝাই বলো তো ক্লাস?
খুবই ভালো বোঝান।
ভালো লাগে তো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ইয়েস। তো তোমাদেরকে আমি আর পুরোটা ডিটেল বললাম না, যখন ওই নার্ভাস সিস্টেম পড়াবো তখন তোমাদের দুজনকে ভালো করে বোঝাবো, ওকে?
ঠিক আছে।
কি বললাম? রেটিনা, আইরিস, পিপিল, মেডুল্লা। দেখো রেটিনা, আইরিস, পিপিল এগুলো চোখের সাথে রিলেটেড, মানে সম্পর্ক যুক্ত, আর মেডুল্লাটা হচ্ছে কি ব্রেনের সাথে যুক্ত আছে, বুঝতে পারলে?
হুম।
বুঝতে পারলে?
হুম।
হ্যাঁ স্যার।
ওকে, চলো নেক্সট লেখো। কনফিডেন্ট, কনফিডেন্ট মানে একটু জোশ বাড়াও, জোশ। যখন আমি ক্লাস করাবো না একটা জোশে থাকবে, বুঝেছ?
হুম।
How to do কি তোমাদের মধ্যে একটা জোশ জুনুন আছে তো? জোশ জুনুন ইচ্ছা আছে তো অনেক শিখার আছে তো?
হ্যাঁ।
কার বেশি আছে, সমাপ্তি না আরোহী?
হ্যাঁ স্যার।
কার বেশি আছে?
স্যার আমার তো ভীষণ আছে কিছু শেখার।
কার কার?
স্যার আমারও আছে।
অবশ্যই यार, পড়া জিনিসটা এরকম, বুঝেছো? এটা তোমার বোর ফিল হবে না কখন হবে, যখন তুমি ইন্টারেস্টিং ভাবে নেবে এটা। ওকে, আর আমি পুরো ইন্টারেস্টিং ভাবে বুঝাই, একদম স্পেশালি ডিপলি বুঝাই, গভীরভাবে, তাই তো?
হুম।
Yes or no?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ইয়েস। চলো নেক্সট লেখো, লেখো নেক্সট লেখো, টিচার, লেকচারার, প্রিন্সিপাল, স্টুডেন্ট। লেখো, লেখো টিচার, লেকচারার, প্রিন্সিপাল আর স্টুডেন্ট। বলো এটা right answer.
Student.
Student. Student.
Student.
এটা হবে কি অ্যান্সার? স্টুডেন্ট।
হুম।
হুম।
কি করে বোঝাও আমাকে?
স্যার কারণ টিচার, লেকচারার আর প্রিন্সিপাল তিনজনে এক্সপ্লেন করে আর স্টুডেন্ট সেটা শোনে আর কি।
দেখো টিচার, লেকচারার আর প্রিন্সিপাল কি করে?
ওনারা শেখায়,
মানে ওদের কাজ।
হ্যাঁ
ওনারা শেখান আর স্টুডেন্ট তো শিক্ষা গ্রহণ করে, শেখে।
কারেক্ট, মানে সব সেম হচ্ছে কি? টিচার, লেকচারার, প্রিন্সিপাল সেম হচ্ছে, তিনটা, স্টুডেন্ট আলাদা।
হুম।
ওকে, তো আমি তোমাদেরকে কি দিই?
আপনি শিক্ষা দেন।
ইয়েস, তো তোমরা স্টুডেন্ট, রাইট অ্যান্সার কোনটা হবে?
হুম।
স্টুডেন্ট, তাই?
হুম।
হুম।
Yes yes, absolutely correct. চলো নেক্সট লেখো, চলো লেখো, এটা ধরো যদি তোমার সোলার সিস্টেম পড়েছো তাহলে তোমরা এটা অ্যান্সারটা বলে দেবে। লেখো টাইটান, লেখো, লেখো টাইটান, মার্কারি, আর্থ, জুপিটার। লেখো, লেখো টাইটান, মার্কারি, আর্থ, জুপিটার। বলো অ্যান্সার কোনটা হবে? টাইটান, মার্কারি, আর্থ, জুপিটার, বলো।
স্যার টাইটান মানে এটা একটু বলে দিন না।
টাইটান, মার্কারি, আর্থ, জুপিটার। পারবে অ্যান্সার দিতে কেউ?
স্যার টাইটানটা হতে পারে?
স্যার টাইটানটাই মনে হচ্ছে।
টাইটান অ্যান্সার হবে, কি করে বোঝাও আমাকে? ওকে আমি মেনে নিলাম টাইটান রাইট অ্যান্সার, বাট কি করে হয় বলো আমাকে বোঝাও।
স্যার mercury আর জুপিটার এটা হচ্ছে প্ল্যানেট, আর টাইটানটা মুন, জানি না আমি ঠিক এটা।
Sir Mercury,
কি করে কি করে কি করে কি করে বলো।
sir Mercury, Earth, Jupiter এগুলো তো গ্রহ, আর টাইটান তো মেবি গ্রহ না।
বলো এটা অ্যান্সার কোনটা হবে?
স্যার
কি বলো আমি?
টাইটানটা কি হবে স্যার?
স্যার টাইটান অ্যান্সার হতে পারে।
এটা হবে টাইটান। দেখো টাইটান হচ্ছে কি একটা উপগ্রহ, আর বাকিগুলো কি হচ্ছে গ্রহ।
গ্রহ।
টাইটান কার উপগ্রহ বলতো? শনি।
স্যার শনি।
Yes, absolutely correct. Mercury মানে কি বুধ, আর্থ মানে পৃথিবী, জুপিটার মানে কি বৃহস্পতি।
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 Yes yes yes. তো রাইট অ্যান্সার কোনটা হচ্ছে তাহলে?
টাইটান।
টাইটান। চলো বুঝতে পারলে এটা?
হুম।
হুম।
Clear clear clear?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো নেক্সট লেখো, লেখো কিউকাম্বার, লেখো নেক্সট লেখো কিউকাম্বার, পটাটো, টমেটো, ব্রিঞ্জাল। লেখো কিউকাম্বার, পটাটো, টমেটো, ব্রিঞ্জাল, বলো অ্যান্সার।
Cucumber potato.
Sir cucumber,
cucumber কি করে হবে সুইটহার্ট বলো না, আন্দাজে বলে দিচ্ছি তোমরা।
Potato, tomato.
Cucumber, potato, potato, tomato, brinjal, বলো কোনটা হবে? ভাবো এখন।
স্যার।
বলো বলো বলো, আমি একটু শুনি, বলো বলো।
স্যার শসা।
কিউকাম্বার মানে কি?
শসা।
শসা, তাই তো?
হুম।
পটেটো মানে কি?
স্যার শসা হতে পারে? আলু।
পটেটো মানে কি আলু। টমেটো মানে কি?
আলু।
টমেটো মানে কি?
টমেটো।
বিলাতি।
বিলাতি।
বেগুন আর বেগুন।
বিলাতি, বিলাতি।
আচ্ছা।
তোমরা জানো তো টমেটোকে বিলাতি বলে?
হুম।
না স্যার আমি জানতাম না।
তোমার বাড়িটা কোথায় একটু দূরে আছে না, তুমি তো বাঁকুড়া পুরুলিয়ার মেয়ে নও, তাই তোমরা বুঝতে পারো না বিলাতি জিনিসটা কি। কি তুমি বুঝতে পারছো তো বিলাতিটা?
হুম। স্যার আমিও জানতাম না ওটা। টমেটো, টমেটো মানে তো টমেটোই জানতাম, বিলাতিটা জানতাম না।
ওটা পুরুলিয়ার ভাষায় কি বলে? বিলাতি বলে। বাঁকুড়ার তো অনেক মেয়ে বিলাতি বিলাতি বলে।
হ্যাঁ স্যার।
বিলাতি দিয়ে কি হয় খাও তো? বিলাতি চাটনি, চাটনি খাও?
হুম।
না
বিলাতি চাটনি খাও না তোমরা? কি বলছো?
স্যার আমি খাই না।
ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে কি? ব্রিঞ্জাল মানে কি?
বেগুন।
বেগুন।
তো এটা অ্যান্সার বলো কোনটা হবে? কিউকাম্বার হবে না পটেটো হবে না
স্যার শসাটাই হবে, কারণ ওটা কি
কি?
স্যার শসাটা তো ফল জাতীয় মনে হচ্ছে, ফল জাতীয় সবজি।
মানে স্যার ওটা লতানো টাইপের গাছটা যেটা হয়, আর এগুলো তো।
বুঝতে পারছি না।
তো বলো কোনটা হবে অ্যান্সার?
স্যার শসা কনফার্ম।
তুমি বলছো শসা কনফার্ম, কে বলছে?
আমি।
কি নাম তোমার?
স্যার স্যার পটেটোটা তো হতে পারে, কারণ কিউকাম্বার, পটেটো আর না না, কিউকাম্বার, টমেটো আর ব্রিঞ্জাল এইগুলো তো গাছের ওপরে হয়, আর পটেটোটা তো নিচে হয়।
ইয়েস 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 ইয়েস, আলু হয় মাটির নিচে, তো রাইট অ্যান্সার কোনটা হবে? পটেটো হবে।
পটেটো।
ইয়ে বুঝেছো, আলুটা নিচে হয় মাটির নিচে, বাকিগুলো তো গাছের উপরে হয়, তাই তো?
ও।
হুম।
হুম।
রাইট অ্যান্সার কোনটা হবে? পটেটো হবে।
পটেটো।
পটেটো।
একদম একদম একদম। এগুলো তো বুঝতে পারছো ভালো করে।
হুম।
কেমন লাগছে করতে এগুলো?
ভালো, খুবই ভালো লাগছে, ইন্টারেস্টিং।
করেছো এরকম আগে কোনোদিন?
না, করিনি।
হ্যাঁ,
না।
কারণ মজা লাগছে তো এগুলো শিখতে,
হ্যাঁ।
এগুলো মজা লাগবে, এগুলো ইন্টারেস্টিং জিনিস, বুঝেছো, হেভি লাগে।
প্লাস
চলো নেক্সট লেখো,
বলুন।
লেখো father,
কি?
father, father, father,
father.
mother,
হুম।
sister,
তো তারপর বলুন।
boyfriend and girlfriend. বলো কি হবে, কি হবে অ্যান্সার বলো, বলো। Father, mother, sister, girlfriend, boyfriend.
Sir, girlfriend boyfriend কি একসাথেই হবে না আলাদা আলাদা?
তুমি কি বলতে চাইছো, কোনটা অ্যান্সার হবে?
না স্যার, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যদি একসাথে হয় তাহলে ওটাই হবে।
ওটা তুমি বলছো আরোহী, তাই তো?
হুম।
আর সমাপ্তি কিছু বলতে পারছো?
না স্যার, এটা বুঝতে পারছি না।
তো ওটা রাইট অ্যান্সার ওটা হবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। কারণ কি হচ্ছে বলতো, দেখো ফাদার, মাদার, সিস্টার এগুলো সব ফ্যামিলির সাথে যুক্ত থাকে, তাই না?
হুম।
হুম।
আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটু আলাদা হয়েছে, তাই তো? ওরা ফ্যামিলির সাথে যুক্ত হচ্ছে না, তো রাইট অ্যান্সার হবে ওটাই। তো আমি অপশন দুটো দিয়ে দিয়েছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যে কোনো একটাই থাকতো, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড। ওকে,
ঠিক আছে।
বুঝতে পারলে?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
কেমন লাগলো এগুলো করে ক্লাসিফিকেশন?
ভালো স্যার, ফার্স্ট টাইম করছি, খুবই ভালো লাগছে।
ফার্স্ট টাইম করছো লাইফে?
হ্যাঁ।
তাহলে বলো রাজ স্যারের কাছে অ্যাডমিশন হয়ে তোমাদের দুজনের কেমন লাগছে?
ভালো।
ভালো।
হ্যাঁ,
ভালো।
বেশি কার ভালো লাগছে, সমাপ্তি না আরোহী?
স্যার ভালোই লাগছে।
স্যার, খুব ভালো লাগছে।
আচ্ছা দেখো তোমরা 1000 পেমেন্ট করেছো, তাই না? তাহলে কেমন মনে হয় আমার
হুম।
হুম।
এই রাজ স্যার কেমন, তাহলে কেমন মনে হয়, কেমন টাইপের?
ভালো।
হ্যাঁ,
অ্যাজ আ টিচার খুবই ভালো।
মানে কেমন বোঝাই তাহলে আমি?
ভালো বলছেন।
ভালো বোঝাই।
হুম।
হ্যাঁ স্যার।
সমাপ্তি তোমার কেমন লাগে আমাকে?
স্যার ভালো।
আর আরোহী তোমার আমাকে কেমন লাগে?
ভালো লাগে।
মানে সব কিছু বুঝতে পারো তো, যা বলি বুঝতে পারো তো?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ডাউট নেই তো?
না।
না।
হুম হুম হুম। তো এটা আমি টোটালি রেকর্ড করে নিয়েছি, এটা ইউটিউবে আমি আপলোড করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমাদেরকে লিঙ্কটা দেবো, এটা তোমরা শুনবে, ওকে?
ওকে।
ইউটিউবে দেখবে মাঝে মধ্যে অনেক ফিডব্যাক আছে, মানে যে কল করে ফিডব্যাক আমি আপলোড করি মাঝে মধ্যে, তাই তো?
হ্যাঁ।
তুমি তো সবাই দেখো আরোহী, তাই তো?
হ্যাঁ স্যার।
চলো এটা রেকর্ডটা আমি আপলোড করে দেবো এই ক্লাসটা, ওকে?
ঠিক আছে।
হুম।
ওকে, তোমরা দেখবে, ঠিক আছে?
হুম।